উপস্থিত রয়েছেন সাংসদ তথা চলচ্চিত্র অভিনেত্রী সায়নি ঘোষ এবং অন্যান্য বিধায়ক বিধায়িকারা। সরাসরি।
So welcome back to my channel Satish Akash for the people the people and of the people. আপনারা তো সবাই জানেন বাঁশবেড়িয়া কার্তিক পুজো অলরেডি আজ থেকে স্টার্ট হয়ে হয়ে যাবে। আজকে সব ওপেনিং হয়েছে। সেই ওপেনিংয়ের মধ্যে আমি একটা জায়গায় যাচ্ছি, জুনিয়র ফ্রেন্ডস ক্লাব। আর জুনিয়র ফ্রেন্ডস ক্লাবে আজকে ওপেনিং হয়েছে এবং অনেকে হলিউডে অনেকজন আসবেন এবং আমাদের স্পেশালিভাবে ইনভাইট করেছে, সেটা আপনারা দেখতে পারবেন ফুললি এই ব্লগে। তো চলুন তাহলে, অনেক ইউটিউবারও থাকবে, অনেক প্রেসরাও থাকবে, সবাই থাকবে। তো চলুন তাহলে আপনারা, আমরাও যাচ্ছি, তো আপনারা দেখবেন, স্কিপ করে দেখবেন না ভিডিও হবে। তো চলুন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই। আর তার আগে লাইটিং শো, এই মুহূর্তে যে লাইটিং শো যেখানে বাঁশবেড়িয়া কার্তিক পুজোয় যে লাইটিং শো যেটা আছে সেটা আপনারা দেখে নিন। এই মুহূর্তে রাস্তার মধ্যে লাইট যে লাইটিং শোটা দিয়েছে, গেটটা দিয়েছে, সেটা আপনারা দেখে নিন। চলুন, তো দেখছেন অলরেডি কিন্তু যে সেজেছে যে বাঁশবেড়িয়া চত্বর, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ওপেনিংয়ের ডেট অলরেডি কিন্তু সাজে সাজে হবে, অপূর্ব সুন্দর। যা শোনা গেল যে ক্লাব কর্তৃপক্ষ থেকে হলিউড থেকেও আসছেন না, শুধু আসছেন ওই রচনা ব্যানার্জি আর আপনার সায়ন্তিকা, এই দুজনের মধ্যে একজন আসবেন। ঠিক সাড়ে ছটা টাইম দেওয়া আছে, সাড়ে ছটার মধ্যেই ঢুকে যাচ্ছে। সাড়ে ছটার সময় আপনার সঙ্গে দেখা হয়েছে, ততক্ষণ আপনারা ওয়েট করে থাকুন।
টাটা গ্রুপের অন্তর্গত তাজ হোটেলকে দেওয়া হয়েছে। আরেকটা পার্ট জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে, যেটি আপনারা রাজস্থান মানে অত দূর না গিয়ে আমাদের সর্বজনের শ্রদ্ধেয় এবং আদরের সোনা শীল তার অনুপ্রেরণায় আমাদের মাঠে, হারকল মাঠে আপনারা দেখতে পাচ্ছেন। তার সাথে তার আরেকটি জোড়া ধামাকা একটু পাশেই, আপনারা সেখানেও যাবেন, আপনাদের কাছে অনুরোধ করছি। ঘোষপাড়া যে রবীন্দ্র সংঘ কর্তৃক আয়োজিত, সেটি হচ্ছে চন্দ্রোদয় মন্দির।
মথুরার চন্দ্রোদয় মন্দির, সেখানে যাবেন, তাদের নানা যুগের অবতার পুজো। আমরা আর কিছুক্ষণের মধ্যে শুরু করতে চলেছি। আজকে আমরা বাঁশবেড়িয়াবাসী একটা দারুণ উপহার পেতে চলেছি। এই উপহারটা আপনাদের সামনে এখনই প্রকাশ করব না, কিন্তু এইটুকু বলতে পারি, বাঁশবেড়িয়া আজ থেকে প্রকৃতভাবে বাঁশবেড়িয়ার এই প্রাচীন রাস উৎসব আজ থেকে চলে গেল আন্তর্জাতিক স্তরে। কিভাবে আন্তর্জাতিক স্তরে যাবে, আপনারা মঞ্চের কাছে যদি থাকেন তাহলে আর কিছুক্ষণের মধ্যেই আপনারা বুঝতে পারবেন আমরা কিভাবে বাঁশবেড়িয়া লেভেল থেকে প্রথমে টালিগঞ্জ লেভেল, টালিগঞ্জ থেকে সোনাদার কল্যাণে বলিউড লেভেল, বলিউড লেভেল থেকে একদম সরাসরি জাম দিয়ে হলিউড লেভেলে চলে যেতে চলেছি। তো বন্ধুগণ,
সবার প্রিয় পরিচিত বাবুদা, গানটা বন্ধ করবে। আমরা আমাদের মধ্যে অতিথিদ্বয়কে পেয়ে গেছি, যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় সায়নি ঘোষ মহাশয়া এবং সেই সঙ্গে উপস্থিত হচ্ছে মাননীয় সায়নি ঘোষ মহাশয়া, অসীমা পাত্র মহাশয়া। আমরা ওনাদের এই গৌরব উজ্জ্বল উপস্থিতির মাধ্যমেই আমরা আমাদের আজকের অনুষ্ঠান শুরু করতে চলেছি। ধনেখালী বিধানসভার কেন্দ্রের বিধায়িকা মাননীয়া অসীমা পাত্র মহাশয়াকে মিলনপল্লী সার্বজনীন নটরাজ পুজো কমিটির পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ ওনাদের উপস্থিতিতে। এবং সেই সঙ্গে উপস্থিত হয়েছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয়া সায়নি ঘোষ মহাশয়া এবং চাপদানি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় অরিন্দম গুইন মহাশয়।
হ্যালো।
উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন আমাদের এই পুজো কমিটির সদস্যা মাননীয়া অরিজিতা।
সব।
ব্যাচ উত্তরীয় পড়ে গিয়ে বরণ করে নিচ্ছে।
আপনারা আপনারা অতিথিকে যখন আমাদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে করতালিতে মুখরিত করবেন। বাঁশবেড়িয়া শহরবাসীর তরফ থেকে আমাদের উষ্ণ সম্বর্ধনা আপনারা প্রকাশ করবেন করতালির মাধ্যমে।
প্রত্যেককে বলছি একটা জোরে হাততালি। দিদি আমাদের শহরে প্রথম এবং বাঁশবেড়িয়ার ঐতিহ্যবাহী কার্তিক পুজোর শুভ, ওনাকেও আমরা উত্তরীয় ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি।
কেমন আছেন আপনারা? এই কতটা ভালো আছেন সেটা গলার আওয়াজে বোঝা যাবে। কেমন আছেন আপনারা? অনেক ভালো বলেছে, ভেরি নাইস। আমারও সত্যি খুব ভালো লাগছে। মঞ্চে বহু উজ্জ্বল নক্ষত্রের উপস্থিতি, তারা সবাই আপনাদের অত্যন্ত চেনা কাছের মানুষ। অসীমাদি থেকে শুরু করে অরিন্দম, অসিতদা রয়েছেন, অমিত দা রয়েছেন, এবং তার সাথে এইখানকার মিলন, এখানে জেলা পরিষদের অনেকে রয়েছেন, ওসি সাহেব রয়েছেন, রঞ্জন দা রয়েছে, এবং তার সাথে সাথে মিলনপল্লীর এই নটরাজ পুজো কমিটি।
নটরাজ।
আমি খুবই আনন্দিত, কারণ সত্যি আপনারা আমাকে আজকে না ডাকলে আমি জানতেই পারতাম না যে এরকম ব্যাপ্তিতে একটি কার্তিক পুজো, একটি নটরাজ পুজো হতে পারে। আমি যখন ভেতরে ঢুকছিলাম, যিনি আমার যিনি আমার সারথি, অর্থাৎ আমার গাড়ির চালক, উনি আস্তে আস্তে আমাকে বলছেন যে উড়ে বাবা, এ তো এরম তো দুর্গাপূজা হয় না কলকাতায়। কাজে এটা একটা অনেক বড় ব্যাপার। এবং নটরাজ পুজো কমিটি তারা বছর বছর এই পুজো করেন, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য করেন। দেখুন, একটা ছোট একচালা পুজো করতেও অনেক খাটনি লাগে, টাকা পয়সা লাগে, মানুষকে এক জায়গায় আনতে অনেক চেষ্টা লাগে, প্রচেষ্টা লাগে। সেখানে দাঁড়িয়ে এরকম এত বড় একটা মণ্ডপ, সেটাকে সাজানো, সেখানে পুজো করা, এতগুলো মানুষের জন্য আনন্দের ব্যবস্থা করা, এটা কিন্তু সত্যি একটা ছোট কাজ নয়। পুজো কমিটি কখনো নিজের আনন্দের জন্য শুধু কোনো কাজ করে না, তারা মানুষের আনন্দের জন্য করে। তাই মিলনপল্লী নটরাজ পুজো কমিটির সকলকে আমার অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। এবং আমারও এটা প্রথম অভিজ্ঞতা যে কোনো কার্তিক পুজো নটরাজ পুজোতে আমি এসেছি, এটা আমার কাছে প্রথম অভিজ্ঞতা এবং সারা জীবন আমার প্রথম অভিজ্ঞতা হিসেবে মিলনপল্লীর নটরাজ পুজো কমিটির এই পুজোটা থাকবে। কাজে ওদের জন্য একটা জোরে হাততালি আপনারা দেবেন, কারণ আপনাদের আনন্দের এন্টারটেইনমেন্টের ব্যবস্থা, তার দায়িত্ব কিন্তু ওনারা কাঁধে তুলে নিয়েছে।
এবং সত্যি তো আমি আজকে যেখানে এসেছি, আজকে সব দাদা দিদিরা রয়েছেন মঞ্চে, অনেকদিন পরে সবার সাথে আবার দেখা হলো, কাজে সেই পাওনাটাও উপরি পাওনা, আপনাদের সঙ্গে দেখা হলো, সেটাও একটা দারুণ অভিজ্ঞতা। তাই এত সুন্দর পরিবেশে মন দুটো লাইন গাইতে তো চাই, তো গাইবো দু লাইন। ও তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখিব, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো গোড়ার পদধূলি, ওই আমি যাব ব্রজের কুলে কুলে, মাখবো গোড়ার রাঙা ধুলি, ওই আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরবো না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, বাঁশবেড়িয়ার সবাইকে মনের কাছে রাখিব, যেতে দেব না। জয় গুরু, জয় বাংলা। আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং এই অভূতপূর্ব আয়োজন, এত সুন্দর পুজো, I just cannot wait to get into that pandal and see it. এবং আমি সত্যিই অপেক্ষা করছি যে আমি কখন ভেতরে যাব। তবে এই অভিজ্ঞতা আমার প্রথম অভিজ্ঞতা এবং সারা জীবন আমার হৃদয়ের খুব কাছাকাছি থাকবে। আমি সকলকে অনেক ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা। অরিন্দম, অসীমাদি, অসিদ্ধা সহ প্রত্যেককে অনেক ভালোবাসা, সঞ্চালককে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
ধন্যবাদ।
জয় বাংলা ম্যাডাম।
আপনাদের উষ্ণ অভ্যর্থনা আপনারা করতালিতে মুখরিত করুন। আমাদের অতিথি অভ্যাগতদের বাঁশবেড়িয়া শহরের উষ্ণতা তাদের অনুভব করতে দিন। আপনাদের সেবায় নিয়োজিত আমাদের এই মানুষেরা আমাদের মাঝখানে এই মাঠে ময়দানে আপনাদের মধ্যে নেমে পড়েছেন। আপনারা তাকে উষ্ণ সম্বর্ধনা দিন বাঁশবেড়িয়াবাসীর তরফ থেকে।
এইখানে এইখানটা ছেড়ে দাও না, গেটটা ছেড়ে দাও না, গেটটা ছেড়ে দাও।
প্রদীপ জ্বালিয়ে আমাদের এই পূজা কমিটি এবার কমিটি দল
আস্তে আস্তে
উদ্বোধন শুভেচ্ছা।
উপস্থিত হয়েছেন সাংসদ তথা চলচ্চিত্র অভিনেত্রী সায়নি ঘোষ এবং অন্যান্য বিধায়ক বিধায়িকারা।
বাহ,
সরাসরি
ভেরি নাইস, বাহ, ভেরি পাওয়ারফুল, সুন্দর, খুব ভালো। আমি প্রথম দেখছি সত্যি, মেমোরেবল, মেমোরেবল।
মধ্যে চলে যাচ্ছেন সায়নিধি। তো আপনারা তো উদ্বোধনী অনুষ্ঠানটা আপনারা দেখলেনই, আর সায়নিধি এসেছিলেন যাদবপুরের যিনি নেতা নেত্রী। সো এই this Akash for the by the people and of the people. আজকে এই পর্যন্তই শেষ করলাম। Thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আপাতত টাটা, এই পর্যন্তই থাকলো আজকের দিনটা। আগামীকাল থেকে আমরা তো আছি কার্তিক পুজো এবং রাস, যেটা আপনার শোভাযাত্রা, সেটা আপনারা তো আছি, আমরাও আছি। সো তার জন্য অপেক্ষা করে থাকবে আগামীকাল অবধি। Thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। টাটা।